হ্যালো বন্ধুরা, welcome to back my YouTube channel AB entertainment ventures. আমি অভিনয় বসাক নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি, কারণ ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমাদের প্রিয় দাদা মিঠুন চক্রবর্তীর আগামী যে বাংলা ছবি আসছে শ্রীমান শ্রীমতী, 1 এপ্রিলে অলরেডি ট্রেলার লঞ্চ হয়ে গেছে। পথিকৃৎ বসুর ছবি তোমরা ট্রেলার সবাই দেখে নিয়েছো, 1 এপ্রিলে লঞ্চ হয়ে গেছে। আর 1 মেতে নিজ প্রেক্ষাগৃহে সিনেমাটা রিলিজ করতে চলেছে। তা সত্ত্বেও তোমাদেরকে আরেকবার ট্রেলারটা দেখিয়ে দিই, ট্রেলারটা তোমরা দেখো, তারপরে তোমাদেরকে কিছু কথা বলবো। ট্রেলারটা তোমরা দেখো।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালে হৃদয় উৎস হতে।
ফিরে আসে নদী পুরনো ঘাটের কাছে, জলে ভেজা চোখে বলে কি বলার আছে, তারই মতো আমি
মানুষ চলে যায়, স্মৃতিগুলো পিছু ছাড়ে না।
স্যার, আপনার ডিভোর্সটা কেন হচ্ছে?
এসেছি ফিরে।
সালা মারবো এখানে, কে কোথায় পড়বি কে জানে।
জিও দাদা,
ম্যাডাম, আমাদের প্রেমে পাক ধরেছে, আমরা ফুরিয়ে যাচ্ছি। তো ফুরিয়ে যাওয়ার আগে let's live a life.
একটা কথা, একটা অভিমান, তার উপর সময়ের পলি জমে জমে একটা আস্ত পাহাড়।
Is a bloody liar.
আমরা দুজনের কেউই সে পাহাড়টা ডিঙোতে পারছি না।
কি বলে গেল?
এই শেষ বয়সে স্রেফ পাশে থাকার জন্য আমরা এক হতে পারি না।
ফিরে আসে পাখি গোধূলি আলোর ডাকে, চুপি চুপি বলে ভালো সে বেসেছে কাকে, তারই মতো আমি ফিরেছি ঘরে।
প্রজাপতি নামে একটা সিনেমা রিলিজ হওয়ার পর সব বুড়োরই বিয়ে করার খুব ইচ্ছে হচ্ছে।
জিও দাদা। তাহলে তোমরা ট্রেলারটা ভালোভাবে দেখলে, দেখে কি বুঝলে? এক অন্য প্রেমের গল্প, একটা নতুন প্রেমের গল্প যাকে বলে, যার মুখ্য ভূমিকায় রয়েছে আমাদের প্রিয় দাদা মিঠুন চক্রবর্তী, অঞ্জনা বসু, আর এখানে একটা স্পেশাল ভূমিকা রয়েছে অঞ্জন দত্ত, তারপর রয়েছে পরমব্রত চট্টোপাধ্যায়, এখানে রয়েছে মধুমিতা, এখানে রয়েছে মিঠুন চক্রবর্তীর এখানে চাইল্ডহুড, যখন বিয়ের এটা সিন দেখিয়েছে সেই সময় অভিনয় করেছে, চাইল্ডহুডের সময়টা অভিনয় করেছে সত্যম আর রোশনি, রোশনি করেছে অঞ্জনা, বসুর চরিত্রটা আর সত্যম করেছে মিঠুন চক্রবর্তীর চরিত্রটা ছোটবেলার, মানে যে সময় তারা বিয়ে করেছে ব্ল্যাক এন্ড হোয়াইট সিনটা দেখাচ্ছে, ওটা দেখেই বোঝা গেল দুজনে অভিনয় করেছে মিঠুন চক্রবর্তী আর অঞ্জনা বসু ছোটবেলার ইটা, যখন তারা বিয়ে করেছে, যখন তারা প্রেম করতো আর কি, সেই সময়কার ব্যাপারটা আর কি। আর প্রত্যেক এখানে যে কটা স্টার কাস্ট আছে মিঠুন চক্রবর্তীর সঙ্গে প্রথম তারা কাজ করছে, প্রত্যেকেই পরমব্রত থেকে শুরু করে সবাই। আর আমরা কিছুদিন আগে ডান্স বাংলা ডান্সের একটা সেটে, সেখানেও তারা এসছিল, তারা বলছিল মিঠুন চক্রবর্তীর সঙ্গে তাদের অভিনয়ের সঙ্গে অভিনয় করার যে জার্নিটা সেটা বলছিল যে সে কত বড় মাপের অভিনেতা বা কিছু। মানে এমনকি একটা সময় ছিল যে অঞ্জনা বসু যখন বললো যে অঞ্জনা বসু বলছে আমরা মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করছি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। মানে এক জায়গায় মিঠুন চক্রবর্তী যখন সেটে ছিল সেখানে পাখা ছিল, মানে কুলার লাগিয়ে দিয়েছিল, সেই জায়গায় অঞ্জনা বসু ওখানটা গরম ছিল অনেক, তাও মিঠুন চক্রবর্তী বলেছিল অঞ্জনা বসুকে এখানে এসে বস। মিঠুন চক্রবর্তী তখন অঞ্জনা বসু বলে আমি কি করে বসতে পারি, বলছে চুপচাপ বস এখানে। মিঠুন চক্রবর্তী রীতিমতো ধমক দিয়ে অঞ্জনা বসুকে তার পাশে বসায়। অঞ্জনা বসু বলছে ওনার মধ্যে কোনো রকম একটা যে সে একটা বড় মাপের এত বড় লেজেন্ড, কিন্তু তার মধ্যে একটা কোনো অহংকার ভাব নেই, সেটা আমরা প্রত্যেকেই জানি। মিঠুন চক্রবর্তীর মধ্যে কোনো অহংকার নেই, উনি এমনি লেজেন্ড না। আর উনি যে সেটে থাকবে সে সেটে সবাই, পরমব্রত যেমন বললো, প্রত্যেকে এনজয় করতে থাকে। আর এখানে অঞ্জন দত্তকে একটা বিশেষ ভূমিকা দেখা যাবে, খুব ভালো লাগলো। ট্রেলার দেখে তো খুবই রোমাঞ্চকর লাগলো, মানে খুব ভালো, আশা করি খুব ভালো হবে সিনেমাটা। আমরা তো ফার্স্ট ডে ফার্স্ট শো যাবোই, 1 মে বইটা রিলিজ করছে শ্রীমান শ্রীমতী, তোমরাও এসো, যারা মিঠুন দাকে খুব ভালোবাসো নিশ্চয়ই আসবে আমি জানি। আর বইটাকে হিট করবে। আর বইটার ট্রেলার দেখে খুব ভালো লাগলো। যেমন সব থেকে বড় একটা শট যে যখন পরমব্রত বললো, পরমব্রত ইয়েতে ডায়লগটা দিল কি মিঠুন চক্রবর্তী, মারবো এখানে কে জানি পড়বে কোনখানে, কে কোথায় পড়বে কে জানে, সরি যাই হোক। তারপরে প্রজাপতির একটা ডায়লগ দিল, খুব ভালো লাগলো। মানে সব মিলিয়ে মিশিয়ে একদম একদম একটা পারিবারিক একটা খুব ভালো একটা ছবি আসতে চলেছে পয়লা বৈশাখে, নতুন বছরের নতুন উপহার। আমরা আসছি, আপনারাও আসবেন। আর মিঠুন দা I love you এই বলে আমার বক্তব্য শেষ করছি। যদি আমার এই ভিডিওটা ভালো থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা অল বাটনটা টিপে দিও। ধন্যবাদ তোমাদের সকলকে আমার ভিডিওতে দেখার জন্য, সাপোর্ট করার জন্য। নমস্কার।